নমস্কার, আপনারা দেখছেন সুন্দর বাংলা নিউজ। সাথে রয়েছি আমি সাইফুদ্দিন এবং ক্যামেরায় রয়েছে আমার ফারুক মণ্ডল। এই মুহূর্তে কিছুক্ষণ আগে আমরা দেখলাম মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী কলকাতার মুখ থেকে একটা বক্তব্য, তিনি বিবৃতি তিনি দিলেন, যেটা নিয়ে গোটা মন্তেশ্বর দুদিন ধরে উত্তপ্ত হয়ে রয়েছে। সেই উত্তপ্তর কারণ কি? এবং মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সেই জায়গা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বলছেন যে মন্তেশ্বর হসপিটালের জন্য, আমরা সেই ছবিও আপনাদেরকে দেখাবো কিছুক্ষণের মধ্যে, মন্তেশ্বর হসপিটালের জন্য তিনি উন্নয়নের জন্য 70 লক্ষ টাকা এখানে বরাদ্দ করেছেন, কিন্তু আদৌ কতটা কাজ হয়েছে সেটা এখন ভাবার বিষয়। তিনি এটাও বলছেন কালকে যেসব মানুষরা কালো পতাকা দেখিয়েছেন তারা ছিল নাকি এখানকার গুন্ডা মস্তান বা হারমাত বাহিনী। তিনি এটাও বলছেন যে আপনারা জিজ্ঞাসা করুন ওখানকার জনসাধারণকে, জিজ্ঞাসা করুন সাধারণ মানুষকে যে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী কতটা উন্নতি করেছেন। আমাদের সঙ্গে তেমন কিছু জনসাধারণকে আমরা পেয়েছি, আমরা জিজ্ঞাসা করব যে এই জায়গায় প্রথমে জানবো এই জায়গাটা কোন জায়গা। আমার প্রশ্ন যে আপনারা দেখেছেন হয়তো, আপনারা সাধারণ জনগণ দেখেছেন গত দুদিন ধরে যে একটা মন্তেশ্বর ক্ষিপ্ত, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে। কি বলবেন এই ব্যাপার নিয়ে আপনারা?
এই ব্যাপারে কি বলবো বলতে, আমাদের বিধায়ক সাহেব এখানে 21-এর নির্বাচনে বিপুল ভোটে আমরা বিধায়ক নির্বাচন করেছি, কিন্তু বিধায়ক হওয়ার পর থেকে আজকে বিগত 4 বছর যাবৎ আপনার নিজের বিধানসভা এলাকা আমাদের এই কুলি লস্করপুর বাজার, এখানে ওনাকে দেখাই যায় না। গ্রামের রাস্তাঘাট একবারে মানে চলাচলের অযোগ্য, হ্যাঁ, যে কোনো উন্নতি নেই মানুষের। আপনার রাস্তাঘাটে চলাচল করবে এই বর্ষায় কিছুই নেই।
উনি যে বলছেন, উনি যে কিছুক্ষণ আগে বক্তব্য দিলেন কলকাতায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যে মন্তেশ্বর হাসপাতালকে উনি 70 লক্ষ টাকা বরাদ্দ করেছেন এবং দুতলা বিল্ডিং করে দিয়েছেন, সমস্ত রকম পরিষেবা ওখানে পাওয়া যায়। কতটা পরিষেবা পান সেটা আমাদের একটু জানাবেন।
পরিষেবা মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্র ও এমন কিছু পরিষেবা কিছুই নেই।
সেখানে কি সত্যি আপনাদের নজরে কি 70 কোটি লক্ষ টাকা দিয়ে খরচা হয়েছে?
কই ওখানে কই দুতলা বিল্ডিং তো কই আমার নজরে পড়ে।
আপনার নামটা জানতে চাই।
আমার নাম বাবলু মোল্লা, আমার বাড়ি মন্তেশ্বর ব্লকেরই জামনা অঞ্চলের কুলি গ্রামের বাসিন্দা।
গত দুদিন ধরে যে একটা দাঙ্গার পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আপনাদের মনে কি এখনো সেরকম কিছু আতঙ্ক রয়েছে?
আতঙ্ক রয়েছে। সাধারণ মানুষ যারা বিক্ষোভ দেখিয়েছে, কালো পতাকা দেখিয়েছে আমাদের বিধায়কের বা মন্ত্রীর হয়তো কাজ ঠিকঠাক হচ্ছে না বলে, কিন্তু তাদের আবার অন্যায়ভাবে কেস কাবাডি দিয়ে দিয়ে অ্যারেস্ট করিয়ে দিচ্ছেন। এর জন্য আতঙ্কে আছি। হয়তো আমরা বলছি আমাদের আরও হয়তো কোনো কেস দিয়ে হয়তো জড়িয়ে দিতে পারেন, আমরা ভয় করছি।
দেখতে পাচ্ছেন সাধারণ জনগণ কিন্তু এখনো পর্যন্ত প্রচণ্ড ভয়ে রয়েছে, কারণ গত দিন আমরা দু একজনকে রিমান্ডে নেওয়া হয়েছে, বাকিদেরকে জেল হেফাজতে রাখা হয়েছে এবং সেই জন্য সাধারণ মানুষ কিন্তু এখনো পর্যন্ত মন্ত্রী সিদ্দিকুল্লাহর জন্য ঠিক ভয়ে মুখ খুলতে পারছেন না। তিনারা জানাচ্ছেন আমরা আতঙ্কে রয়েছি, অথচ সিদ্দিকুল্লাহ চৌধুরী নিজে বলছেন যে আমি অনেক উন্নয়ন করেছি। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি মন্তেশ্বর ব্লকের জামনা পঞ্চায়েতের অন্তর্গত কানপুর শ্যামবাজার এলাকায়। শ্যামবাজার এলাকায় একটি হিন্দু মুসলিম সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করেন। দুদিন ধরে উত্তপ্ত মন্তেশ্বর বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরীকে নিয়ে গো ব্যাক স্লোগানও শুনলাম আমরা। তিনি কিছুক্ষণ আগে বললেন যে সমস্ত মানুষ নাকি হারমাদ বাহিনী কালকে উপস্থিত ছিল। আমরা কি কাল যারা কালো পতাকা হাতে নিয়ে গো ব্যাক স্লোগান দিচ্ছিলেন তারা সত্যিই কি হারমাদ বাহিনী? তারা সত্যিই কি অন্য কোনো জায়গা থেকে এসেছিলেন নাকি অন্য কিছু? সেই সত্যতা যাচাই করার জন্য আমি রয়েছি আপনাদের সামনে। যেটা বলতে যাচ্ছিলাম যে উনি কিছুক্ষণ আগে বললেন যে 70 লক্ষ টাকা ব্যয় করে তিনি মন্তেশ্বরের হসপিটাল নির্মাণ করেছেন। রাস্তাঘাট থেকে আরম্ভ করে সমস্ত রকম পরিষেবা সিদ্দিকুল্লাহ চৌধুরী দিয়েছেন। কতটা সত্যি রয়েছে এর মধ্যে, সেই সত্যতা যাচাই করার জন্য আমরা এসেছি এই মুহূর্তে শ্যামবাজার এলাকায়। আপনার নামটা আমি জানতে চাইবো সর্বপ্রথম।
আমার নাম হচ্ছে কমল বাগ।
মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে আপনাদের বিধায়ক, আপনারা কতবার এই এলাকায় পেয়েছেন?
আমরা বিধানসভা ভোটের পর সিদ্দিকুল্লাহ সাহেবকে একবারই ভোটের প্রচারে এসেছিলেন উনি, আর একবার এসেছিলেন লোকসভার ইলেকশনে কীর্তি আজাদ মহাশয়কে নিয়ে প্রচারে এসেছিলেন। তারপর থেকে উনি আর আসেননি এলাকায়। আর এলাকায় উন্নয়ন করেছিলেন, গ্রামবাসীরা এখন সমস্ত লোক আছে তারাই বলতে পারবে। 70 লাখ টাকা না, টাকা দিয়ে সিদ্দিকুল্লাহ সাহেব কোনো উন্নয়ন করেনি মন্তেশ্বর বলে।
আপনি কি কোনো পার্টি করেন, কোনো দলের সমর্থন করেন নাকি জনসাধারণ আপনি?
আমি জনসাধারণ।
কোনো দলের সমর্থন কি করেন আপনি?
হ্যাঁ, জনসাধারণ। আমি সাধারণত গ্রাম বাংলা থাকলে পার্টির সমর্থন থাকতেই হবে, আর তৃণমূলের সমর্থন।
পার্টির তৃণমূলের সমর্থন, কিন্তু আপনি বলছেন যে কোনো উন্নয়ন এখানে হয়নি।
না, সিদ্দিকুল্লাহ সাহেব কোনো উন্নয়ন করেনি,
মন্ত্রী বলছে যে আমি প্রত্যেকটা গ্রামে বহু উন্নয়ন করে দিয়েছি।
কোনো জায়গা উন্নয়ন করেনি সিদ্দিকুল্লাহ সাহেব।
এরপরে যে
মন্ত্রী হিসাবে কোনো কাজ নেই মন্তেশ্বর ব্লকে, কোনো কাজ নেই।
আপনার এলাকায় দুবার দেখেছেন সাধারণত ভোটের প্রচারে,
ভোটের প্রচারে আর কীর্তি আজ আমাদের লোকসভা লোকসভায় ভোটের সময় কীর্তি আজাদ সাহেবের সামনে একবার প্রচারে এসেছিলেন, তারপর সিদ্দিকুল্লাহ সাহেবকে আর দেখতেই পাওয়া যায়নি।
পতাকা নিয়ে আপনারা যে ছিলেন,
সাধারণ মানুষ করেছে,
আপনারা করেছেন, আপনারা কি ছিলেন সেই জায়গায়?
না না, সেই জায়গায় সাধারণ মানুষ করেছে, ধিক্কার করেছে।
কি কি এমন ঘটলো বিগত 4 বছর 4.5 বছর ধরে?
আরে সিদ্দিকুল্লাহ সাহেব তো লোক তো ভালো না, কেতো গ্রামে তো উনি মঙ্গলকোটে জ্বালিয়ে এসেছেন, আবার মন্ত্রী সাহেব বলকটাকে দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন উনি।
আপনার নাম?
আমার নাম কমল বাগ।
আমি দেখানোর চেষ্টা করব, আমার ক্যামেরাম্যানকে বলবো একবার আপনি এই বাজারটা দেখাবেন। জনসাধারণ ছাড়া কোনো রকম কোনো পার্টির সমর্থন এই জায়গায় নেই। আমরা সত্যি একদম জনসাধারণের কাছ থেকে তুলে ধরতে চাইছি যে একজন বিধায়ক তিনি কতটা উন্নয়ন করেছেন এই এলাকায়।